Everyone, welcome back to my channel. আজকে আবার বেরিয়ে গেছি আমরা ঘুরতে। কোথায় সেটা তোমাদের পরে বলবো। তো অনেক আর্লি মর্নিং বেরিয়েছি, সো আমরা কোনো ব্রেকফাস্ট করে বেরোইনি বলে আমরা আজাদিন ঢাবার ওখানে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো এবার আমরা যাচ্ছি গাড়ির দিকে। সো বাবু সোনাকে খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। তো বাবু সোনার ঘুমটা যেহেতু কমপ্লিট হয়নি, ওই জন্য বাবার কোলে বারবার শুয়ে পড়ছে। গাড়িতে উঠলেই ও ঘুমিয়ে যাবে অলরেডি। ওর বাবা বোঝাচ্ছে যে আমরা ওখানে গিয়ে খেলবো, ঘুরবো, এসব বলছে, বাবার সাথে কথা বলছে। এই যে আজাদিন ঢাবা, আমরা উল্টো দিকেই দাঁড়িয়েছিলাম খেতে। বেরিয়ে গেছি, অনেক হাসি ঠাট্টা মজা করতে করতে যাচ্ছি রাস্তা দিয়ে। তো আমরা ভিডিও বানাচ্ছি বলে এরা দুজন আমাদের জাস্ট কিল্লি ওড়াচ্ছে, ঠিক আছে। এই যে বাবুসোনা আর আমি। বাবুসোনার ঘুম ঘুম চোখ, কিন্তু ঘুমাবে না। কেন? যেহেতু বাইরের সব কিছু প্রকৃতি দেখতে হবে, তো চোখ একদম মানে খুলতে পারছে না, তাও ঘুমাবে না। তো আমি চোখ বন্ধ করতে বলেছি বলে দুষ্টুমি করে চোখটাকে জাস্ট এরম বন্ধ করে রেখেছে, কিন্তু ঘুমাচ্ছে না। আমি কতবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি যে বাবুসোনা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, বাট ও ঘুমাবে না। এই যে আমাদের গাড়িতে আরও দুটো মেম্বার, আর আমরা বেরিয়ে পড়েছি। রাস্তা দারুণ, ভিউটাও দারুণ, কিন্তু ওয়েদারটাও বাইরে খুব গরম ছিল। আমরা ওয়েদার ফরকাস্ট দেখে বেরিয়েছিলাম যে খুব বৃষ্টি, মানে আমাদের কলকাতাতে খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা যেখানে গেছি ওখানে একটুও আমরা বৃষ্টি পাইনি। ভীষণ গরম, ভীষণ গরম, আর ভীষণ কষ্ট হয়েছে। জঙ্গল গরমেই যে এমনি মজা ভীষণ হয়েছে, বাট গরমের জন্য ভীষণ কষ্ট হয়েছে। সো ভিউটা কেমন, আকাশটা কি সুন্দর লাগছে না? দারুণ, রাস্তাটাও খুব সুন্দর ছিল। আর অনেক দিন পর একটা লং জার্নিতে বেরিয়ে মনটা জাস্ট দারুণ হয়ে গেছে, আর খুব ভাল লাগছিল। খুব মানে আমাদের একটা এনার্জি নিয়ে আমরা বেরিয়েছি। এই যে রাজদা বলছে, মানে ভিডিও বানাচ্ছি, এসে ভুলভাল কথা বলছে, ইয়ার্কি করছে। সো ভীষণ এনজয় করেছি আমরা রাস্তাতে। তারপর অলমোস্ট চলেই এসছি। এই যে বাবুসোনা ঘুমিয়ে পড়েছে অ্যাটলাস। তো কাছাকাছি চলে এসছি আমরা অনেকটাই, আর কিছুক্ষণ গেলেই আমরা পৌঁছে যাব, ঘন্টাখানেক গেলে আমরা পৌঁছে যাব। সো এই যে ঢুকে গেছি রিসর্টের রাস্তায়।
মুখের অবস্থা, ভোরবেলা উঠে বেরিয়েছি, তো মুখে কোনো মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক লাগিয়েছি একটুখানি। লিপস্টিক তো আমার অলওয়েজই থাকে সব সময় সব জায়গাতেই। তো ঢুকে গেছি, এই যে আমাদের রিসর্ট। তো এখানেই আমরা আজকে স্টে করব। সো আমাদের সাথে আরও একটা মেম্বার এসছে, কিন্তু সে এসছে বাইকে। আর এটা হলো আমাদের রিসর্টের বাইরে। আমি গাড়ি থেকে নেমে তোমাদের দেখাচ্ছি। বাবুসোনা উঠছে না, আমি অনেক ডাকছি। এই যে যার কথা বলছিলাম বাইকে এসছে, এই যে দাঁড়িয়ে আছে। এইটা হলো আমাদের গাড়ি, আর এটা হচ্ছে রিসর্টের বাইরেটা। পুরো জঙ্গল, গাছপালা, অনেক মানে খুব প্রকৃতিতে ভর্তি, খুব সুন্দর। নামার সময় ওয়েদারটা ভালো। এই যে রিসর্টের বাইরে বাবুসোনার এখনও ঘুম কাটেনি, মুড ভীষণ অফ, মুড খারাপ, সো উঠতে চাইছে না। তো আমরা ঢুকলাম, ঢুকতেই গণেশ ঠাকুর তিনখানা রাখা রয়েছে। বাবুসোনা প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলো, তারপর আমি বোঝালাম না বাবা এটা ঠাকুর হয়। তো গিয়ে তারপরে একটু বুঝলো। ওর চোখে এখনও ঘুম কাটেনি, এখনও ওর চোখ ভর্তি ঘুম, মানে আরেকটু ঘুমালে ভালো হতো। কিন্তু বাইরে যখন দেখলো ফুল রয়েছে, বাবুসোনার তো ভীষণ ফেভারেট ফুল, তো ফুল গাছ দেখে বাবুসোনার মুড একদম ভালো হয়ে গেল। বাইরে এসে বাবুসোনাকে দেখালাম যে দেখো বাবা ফুল রয়েছে, ও ফুল গাছে হাত দিয়ে একদম মুডটা ওর ফ্রেশ হয়ে গেছে। তখনই মজা পেয়ে গেছে যে হ্যাঁ আমি ফুল পেয়ে গেছি, আমার আর ঘুমও কেটে গেছে, আমার সব কিছু দূর হয়ে গেছে। তারপরে রুমে গিয়ে ওকে খাইয়ে আমরা পুলে নামবো। তারপর অনেক বুঝিয়ে বাবুসোনাকে নিয়ে আসতে পারলাম। এটা হচ্ছে আমাদের বাইরে, মানে আমাদের মেম্বার যারা গেছে তাদের রুম। এটা হচ্ছে আমাদের বেডরুম। তো ভালো, ছোট্টর মধ্যে ঠিকঠাকই, বাট খুব হাইফাই না হলেও ঠিক আছে, চলে যাবে। বাথরুমটা পরিষ্কার আছে। আমি তো আগে কোথাও গেলে আগে দেখে নিই যে আমার বাথরুম পরিষ্কার আছে কি না। বাথরুমটাও একদম পরিষ্কার ঝকঝকে আছে, তো রুমও ভালো আছে, তো খুব একটা খারাপ না। এখানে একটা ওয়ার্ড্রোব দিয়েছে সব জিনিসপত্র রাখার জন্য। তো আমরা চলে এসেছি পুলে। পরের পার্টটা দেখতে হলে আমার ভিডিওগুলো দেখতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, তবে পরের পার্টটা তোমরা পেয়ে যাবে।